হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আবার চলে এসেছি নতুন একটা video নিয়ে, যেখানে আজকে আলোচনা করব কলেজ ভর্তি 2025-এ তোমরা তোমাদের প্রেফারেন্স লিস্ট অর্থাৎ কলেজের লিস্টটা কিভাবে সাজাবে এবং তোমাদের সমস্ত প্রশ্নের আজকে উত্তর এখান থেকে পেয়ে যাবে। তাই চলো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে সমস্ত ভিডিওগুলো দিব সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং তোমরা তাড়াতাড়ি সেই ভিডিওগুলো দেখতে পাবে। তো আসছি তোমাদের যেটা জানার কথা যে 18ই জুন থেকে ফর্ম ফিল আপ শুরু, অর্থাৎ আগামীকাল থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তো সেখানে তোমরা একটা ফর্ম ফিল আপেই তোমরা হয় 25টা কোর্স অথবা 25টা কলেজের আবেদন করতে পারবে। তো এবার এই যে 25টা কোর্স বা 25টা কলেজের আবেদনের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু 25টা কোর্স মিলিয়ে এবং 25টা কলেজ, মানে 25টা কোর্স কলেজ সমস্ত কিছু মিলিয়ে তোমাদের 25টা প্রেফারেন্স দিতে হবে। অর্থাৎ আমি মনে করলাম যে কোনো ছাত্র যদি ধরো তোমার মালদা কলেজে ভর্তি হওয়ার ইচ্ছে, ঠিক আছে, মালদা কলেজে তোমার ভর্তি হওয়ার ইচ্ছে, তাহলে মালদা কলেজটাকে তুমি নিশ্চয়ই একদম প্রথম দিকে রাখবে। তো এবার মালদা কলেজে যে সাবজেক্ট নিয়ে তোমার পড়ার ইচ্ছে, ধরো আমি মনে করলাম যে মালদা কলেজে আমার ভর্তি হওয়ার ইচ্ছে আছে হচ্ছে প্রথম সাবজেক্ট চয়েস হিসেবে আছে বাংলা, ঠিক আছে, তো প্রথম সাবজেক্ট চয়েস হিসেবে আমি ধরলাম বাংলা। তো এবার তুমি ভাবলে যদি আমি বাংলা না পাই তাহলে অন্য কোনো সাবজেক্ট রাখবে। তো বাংলার যদি না পেলাম, ধরো বাংলাতে চান্স না পেলাম, তাহলে আমার সেকেন্ড পছন্দ আমি ধরলাম ধরো হিস্ট্রি, হিস্ট্রি ধরলাম, বা 3 নম্বর চয়েস রাখলাম আমি সোসিওলজি। সোসিওলজি অর্থাৎ তুমি যদি মালদা কলেজেই ভর্তি হতে চাও তাহলে তুমি এই কয়েকটা সাবজেক্ট রাখতে পারো, যে চয়েস রাখলাম এই কয়েকটা, তাহলে তোমার কিন্তু এখানে তিনটা চয়েস হয়ে গেল। মানে তোমার 25টার মধ্যে তুমি তিনটা চয়েস করে ফেললে তোমার কাছে বাকি প্রেফারেন্স পড়ে থাকলো হচ্ছে 22টা, ঠিক আছে। আবার তোমার যদি মনে হয় যে তুমি বাংলা নিয়েই পড়তে চাও, যে কোনো কলেজে হলেও হবে, যে কোনো কলেজে হলেও তুমি বাংলা নিয়েই পড়তে চাও, তাহলে তখন কি করবে, তুমি মালদা কলেজে ধরো বেঙ্গলি সিলেক্ট করলে, তো মালদা কলেজে বেঙ্গলি সিলেক্ট করলাম, বেঙ্গলিটা সেট রাখলাম। এরপরে চলে আসলাম আমি দ্বিতীয় কলেজ, ধরো তুমি গৌড় কলেজ সিলেক্ট করলে, তো গৌড় কলেজেও তুমি রাখলে বাংলা, মানে তুমি যদি শুধু বাংলা নিয়ে পড়তে চাও তাহলে গৌড় কলেজেও আমি রাখলাম বাংলা। তারপরে আমি 3 নম্বরে গাজল কলেজেও রাখলাম বাংলা, মানে আমার যে করেই হোক আমি বাংলা সাবজেক্ট নিয়েই পড়বো এবং যে কোনো কলেজে পেলেই হলো। তখন তুমি এইভাবে 1 2 3 করে তুমি 25টা কলেজ চুজ করতে পারবে বাংলার জন্য। এবার সাবজেক্টের কথায় আসি, ধরো আমি বাংলা মালদা কলেজে বাংলা ছাড়াও আমি দিয়েছিলাম কি কি, হিস্ট্রি দিয়েছিলাম আর সোসিওলজি দিয়েছিলাম। তাহলে আমার 3টা সাবজেক্ট হয়ে গেছিল, 3টা চয়েস হয়ে গেছিল। এবার বেঁচে ছিল হচ্ছে 22টা চয়েস। তো 22টা চয়েসের মধ্যে আমি আবার দ্বিতীয় যখন গৌড় কলেজ নিলাম, তখন আমি আবার প্রেফারেন্সটা ঠিক এইভাবেই সেট করলাম, ধরো বাংলা, হিস্ট্রি, বেঙ্গলি, হিস্ট্রি বা সোসিওলজি। এবার ধরো গৌড় কলেজে আমার এডুকেশনেও ইচ্ছা আছে, তো এডুকেশন যদি রাখতে চাই তাহলে আবার এডুকেশন দিয়ে দিলাম আমি। তো এইভাবে আমার 4টা চয়েস হয়ে গেল গৌড় কলেজে, অর্থাৎ 4 আর 3 7, 7টা আমি চয়েস ফিল আপ করে নিলাম। এবার তুমি সেন্ট্রালাইজ পোর্টালে যখন ভর্তির ফর্ম ফিল আপ করবে, তো সেখানে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ ছাড়াও আরো বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি আছে। তুমি ধরো মালদার মধ্যে গৌড়বঙ্গ ইউনিভার্সিটি হলো, এবার তুমি ধরো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কোনো কলেজের ফর্ম ফিল আপ করতে চাইছো, ধরো আমি ফিল আপ করবো আশুতোষ কলেজ, তাহলে আমি 4 নম্বরে ধরো আশুতোষ কলেজে রেখে দিলাম, ঠিক আছে। আশুতোষ কলেজে এবার যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেই সমস্ত সাবজেক্ট তুমি চয়েস করতে পারবে, বা আশুতোষ কলেজকেও আমি প্রথমে রাখতে পারি। আমার নিজের ইচ্ছে মতো আমি প্রেফারেন্সটা সেট করব, কিন্তু এটা মনে রাখতে হবে যে যেই কলেজে তুমি ভর্তি হতে চাও সব থেকে বেশি, সেই কলেজটার লিস্ট যাতে একদম সর্বপ্রথমে থাকে। কারণ তাতে কি হবে, সর্বপ্রথমে না রাখলে তুমি ধরো 1 নম্বরে যে কলেজটা রেখেছো, ধরো তোমার ভর্তি হওয়ার ইচ্ছা আশুতোষ কলেজে, ধরো তোমার ভর্তি হওয়ার ইচ্ছা আশুতোষ কলেজে, এবার তুমি আশুতোষ কলেজটাকে প্রথমেই রাখবে, যেহেতু তোমার এখানেই সব থেকে ভর্তি হওয়ার ইচ্ছে। তারপরে 2 নম্বরে তুমি অন্যান্য কলেজগুলো রাখবে। কিন্তু তুমি যদি প্রেফারেন্সে ভুল করে দাও, অর্থাৎ আশুতোষ কলেজে তোমার ভর্তি হওয়ার ইচ্ছে, কিন্তু আশুতোষ কলেজকে তুমি রেখে দিয়েছো ধরো 4 নম্বরে, ধরো আশুতোষ কলেজকে তুমি 4 নম্বরে রেখে দিয়েছো, তো এবার কি হবে তোমার, ধরো যদি তুমি 10টা প্রেফারেন্স সেট করে থাকো, ধরো 1 নম্বর থেকে তুমি প্রেফারেন্স সেট করছো, 10 নম্বর পর্যন্ত তোমার প্রেফারেন্স সেট আছে। তো এবার যদি তুমি নিচের দিকের কলেজগুলোতে কোনো ফার্স্ট অ্যালটমেন্টে চান্স পাও, তাহলে তো ঠিক আছে, তুমি আপগ্রেডেশনে আশুতোষ কলেজে চান্স পেতেই পারো। কিন্তু যদি এই 1, 2 এবং 3-এর মধ্যে তুমি যদি কোনো কলেজে চান্স পেয়ে যাও, তাহলে কিন্তু তুমি আর চাইলেও আশুতোষ কলেজে আর ভর্তি হতে পারবে না। মানে ফার্স্ট ফেজের কথা বলছি, ফার্স্ট ফেজে আর ভর্তি হতে পারবে না। সেকেন্ড রাউন্ডে পরে যদি সিট ফাঁকা থাকে তখন আবার ভর্তি হতে পারবে। তাই প্রেফারেন্সটা তোমাদেরকে ঠিকভাবে সাজাতে হবে। প্রেফারেন্সটা গন্ডগোল হলে তোমাদের ভর্তিতেও অনেকটাই প্রবলেম হয়ে যাবে।
তো আশা করি বুঝতে পেরেছো যে প্রেফারেন্সের কথাটা। যদি না বুঝতে পেরে থাকো কমেন্টে জানাবে, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।